আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লালমাটিয়া সিটি হসপিটালে আমার সিজারের অভিজ্ঞতা। হচ্ছে একটা কেবিন, যে কেবিনটা আমরা নিয়েছিলাম। তো সকালে নাস্তা এই তো একটা ডিম আর ভাজি, দুইটা রুটি দেওয়া হয়েছে। তো আমি এটা খাইনি, আমি আলাদাভাবে আমার জন্য পরোটা, ডিম ভাজা নিয়ে এসেছিলাম আর সাথে চা। তো খাবারের ব্যবস্থাটা আমি বলে দিই ফার্স্টে, আপনারা চাইলে ফোন করে খাবার অর্ডার করতে পারবেন। ফোন এই যে ভিতরেই আছে। আর রুমটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুমের সাথে আপনার চার বেলা খাবার ফ্রি আছে, যেমন সকালের, দুপুরের, বিকালের এবং রাত্রের খাবার ফ্রি। তো শুধুমাত্র রোগীর খাবারই প্রোভাইড করা হয়। আর ইন্টারকম আছে, আপনারা চাইলে ক্যান্টিন থেকে খাবার অর্ডার করতে পারবেন। পাঁচ মিনিট বা দশ মিনিটে, মানে অর্ডার করার সাথে সাথে ওনারা খাবার দিয়ে যায়। তো কেবিনটা তো আপনাদের দেখিয়ে দিলাম। কেবিনটা কিন্তু অনেক পুরনো হয়ে গিয়েছে। আমি দুই হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর আলহামদুলিল্লাহ ছেলে বাবুর মা হয়েছি। এর আগে দুই হাজার আঠারো সালে মেয়ে বাবুর মা হই। তো তখন সিটি হসপিটালটা অনেক নতুন ছিল এবং খুবই সুন্দর ছিল। তো এখন পুরাতন হয়ে গিয়েছে। তো আমি যেহেতু মাসুমা জলিল ম্যামকে দেখাই, তো আমার কাছে আর আরেকটাই অপশন ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল অথবা সিটি হসপিটাল, দুইটার মধ্যে একটা। তো সেটা আমার জন্য অনেক দূর হয়ে যায়, যেহেতু এটা কল্যাণপুরে, তাই বাধ্য হয়ে সিটি হসপিটালটা নিয়েছি। এই হসপিটালের প্রতিটা ডক্টরই অনেক বেশি ভালো, প্লাস অমায়িক, তাদের কাজকর্মও ভালো এবং ব্যবহারও ভালো, এবং ডিউটি ডক্টররাও প্রায় একটু পরপর এসেই দেখে যায়। তো যে জিনিসটা আমার কাছে ভালো লাগেনি সেটা হচ্ছে এই যে রুমটা তেমন একটা সুন্দর না। আর সেকেন্ড হচ্ছে আয়াবুয়া, ওনারা বারবার আসে না, যেটা দু হাজার আঠারো সালে বারবার আসতো, দেখে যেত, মানে একটু আন্তরিক ছিল আয়াবুয়ারা। তো এইবার ওনারা একটু মানে লেট করে করে আসতো, বা মনে হয় যে আসতেই চায় না, ডেকে ডেকে আনতে হয়। তো আমার আবার কাউকে ডাকাডাকি করার স্বভাব নাই, তো যাই হোক বারবার ডেকে ডেকে আনতে হয়েছে। এছাড়া আমি বলবো চিকিৎসা হান্ড্রেড পারসেন্ট ভালো এবং সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ। শুধু এই যে আয়া বুয়াদের কাছ থেকে হেল্পটা কম পেয়েছি, মানে বারবার বলে বলে হেল্প নিতে হচ্ছে। আর খাবারের মান মোটামুটি ভালো, আহামরি কিছু না। মেন কথাটা হচ্ছে হসপিটালটা অনেক বেশি ফ্রেন্ডলি এবং অমায়িক, মানে প্রফেশনাল না, যেটা আমি পপুলার হসপিটালে দেখেছি। তো আমি ফার্স্টে পপুলার হসপিটালেই ডক্টর দেখাতাম, তো ওই হসপিটালটা আমার কাছে একটু বেশি প্রফেশনাল মনে হয়েছে এবং তাদের খরচ অনেক বেশি প্রয়োজনের তুলনায়। তো এই হসপিটালের সার্ভিস অনেক ভালো আলহামদুলিল্লাহ।
সিজার হওয়ার সাত দিনের মধ্যেই আমি একদম সুস্থ হয়ে গিয়েছি আল্লাহর রহমতে। আমার ডক্টরটা আমি বলবো যে বেস্ট ডক্টর বাংলাদেশের মধ্যে, মাসুমা জলিল ম্যাম। তো আমার কপাল অনেক ভালো যে ওনার আন্ডারে আমার ফার্স্ট বেবিও হয় এবং সেকেন্ডও। তো আদারওয়াইজ সব কিছুই মোটামুটি ভালো আছে, শুধু এই যে দুই একটা জিনিস ছাড়া। আর হ্যাঁ, আমি বলে রাখি ওখানে কেবিন আছে, আপনার নর্মাল বেডও আছে, কেবিন আছে এবং ভিআইপি কেবিন আছে। তো আমার কেবিনে প্রতিদিন ভাড়া ছিল সাত হাজার দুশো টাকা। এদিকে ডক্টরদের প্যাকেজ আছে, এক এক ডক্টর এক এক চার্জ নেয়। তো ওনাদের চার্জটা আমি বলবো বেশি না, মোটামুটি। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর নতুন মা হতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি ভিডিওটি উপকারে আসবে, কারণ একজন মায়ের জন্য বা ডেলিভারির জন্য ভালো ডক্টর এবং ভালো হসপিটাল দুইটা সিলেক্ট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালো লাগে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।